হ্যালো বন্ধুরা, nazmul tech আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো H D M I to A V converter. আপনার কাছে যদি একটা সিআরটি টিভি থাকে কিংবা হচ্ছে একটা যে বক্স টিভি যেগুলো পাওয়া যায় সেই বক্স টিভি থাকে, সেই বক্স টিভিকে আপনি চাচ্ছেন স্মার্ট টিভি বানাইতে। তো সিআরটি বা বক্স টিভিকে আপনি যদি স্মার্ট টিভি বানাইতে চান সেক্ষেত্রে আপনার কাছে দুইটা অপশন আছে। এক নম্বর অপশন হলো যে আপনার যে স্মার্ট টিভি বক্সটা কিনবেন সেইখানে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর এভি আউটের অপশন থাকা লাগবে, তাহলে আপনি এক নম্বর অপশনটা ব্যবহার করতে পারবেন। আর দুই নম্বর অপশন আপনি যে কোনো টিভি বক্সে কাজে লাগাতে পারবেন, মানে যে কোনো টিভি বক্সকে আপনি আপনার সিআরটি বা এই বক্স টিভির সঙ্গে কানেক্ট করতে পারবেন। তো দুই নম্বর অপশনটার জন্য আপনার লাগবে একটা H D M I to A V converter. তো সব স্মার্ট টিভি বক্সেই এখন এইচডিএমআই পোর্ট থাকে, যেটার সঙ্গে আপনার স্মার্ট টিভি কিংবা এলইডি টিভিকে কানেক্ট করতে পারেন। কিন্তু যেহেতু আমরা বক্স টিভিতে কানেক্ট করব, এর জন্য আপনার দরকার হবে H D M I to A V converter. তো এই দুই নম্বর অপশনটা আমরা কেন সিলেক্ট করতেছি, কারণ থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর যে এভি কেবলটা আছে, এই কেবলটা তারের গোড়া থেকে ছিঁড়ে যাইতে পারে কিংবা কিছুদিন পর নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু যখন আমরা হচ্ছে H D M I to A V converter ব্যবহার করতেছি, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম। তো প্রথমে আমরা H D M I to A V converter unboxing করছি।
তো এটা হলো H D M I to A V converter. তো বক্স কন্টেন্টের দিকে যদি দেখি তাহলে এখানে হচ্ছে converter টা দেখা যাচ্ছে। এখানে লেখা আছে mini input output H D M I to A V up scaler এক হাজার আশি পিক্সেল, মানে এইচডি আর কি converter. তো এখানে লেখা আছে H D video converter full H D এক হাজার আশি পিক্সেল। বক্সের বাম পাশে লেখা আছে এইচডি ভিডিও converter, ডান পাশে লেখা আছে মেড ইন চাইনা। পিছে যদি দেখি দেখি তাহলে লেখা আছে feature no need install driver, portable, flexible, plug and play. এটা হচ্ছে লো পাওয়ারেও চলবে এবং হচ্ছে নো পাওয়ার সাপ্লাইও চলবে। এটার সঙ্গে সঙ্গে অডিও এবং হচ্ছে ভিডিও দুইটা আউটপুটই পাওয়া যাবে। হাই ব্যান্ডউইথ ক্যাপাসিটি উনিশশো বিশ বাই হাজার আশি পঁয়ষট্টি হার্টজ আউটপুট দিতে সক্ষম। আর এখানে যে আপনার প্লে স্টোর, সিসিটিভি ক্যামেরা, মানে যেগুলো আর কি এইচডিএমআই আউটপুট আছে কিছু থেকে নিয়ে আপনার হচ্ছে এভি আউটপুট দিবে। এদের আবার মিনি একটা সিরিজ আছে H D M I to A V, A V to H D T V, A V to V G A, এই ধরনের আরো অনেক converter আছে, সেগুলো দেওয়া আছে। তো এখন আমরা দেখবো যে এটা টিভির সঙ্গে কিভাবে সেট করে।
তো এইখানে আছে আমার সিআরটি টিভি, এটা হচ্ছে কম্পিউটার মনিটর ছিল, এটার ভিতরের সব পার্টস পাতি ফালাই দিয়ে চাইনিজ টিভি সার্কিট বসাই দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে টিভি হয়ে গেছে। এইচডিএমআই টু এভি converter কে কিভাবে আপনারা সিআরটি টিভির সঙ্গে কানেক্ট করবেন, এর জন্য আপনার যে টিভি বক্স আছে টিভি বক্সের যে এইচডিএমআই পোর্ট আছে, এই যে এইচডিএমআই পোর্ট আপনার হচ্ছে টিভি বক্সের মধ্যে লাগাইতে হবে। তো এইচডিএমআই পোর্ট আপনার টিভি বক্সের সঙ্গে লাগাবেন। লাগানোর পরে এইচডিএমআই কেবলটা এই যেখানে লেখা আছে ইনপুট, এর মধ্যে হচ্ছে আপনি লাগাই দিবেন। লাগানোর পরে এই পারে দেখবেন যে আউট নামে অপশন আছে, এই আউটের অপশনে এখানে আপনি কালার মিলাবেন, এর ভিতরে কালার দেওয়া আছে, এই দেখেন এখানে কালার দেওয়া আছে এবং এই তারেরও কালার দেওয়া আছে। তো এই তারকে আপনি হচ্ছে এভি কেবল বললেই আপনি ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। এই যে আগের দিনে সিডি ডিভিডি কানেক্ট করতে এই তারটার দরকার হইতো। তো এরকম প্রত্যেকটা কেবল কালার ম্যাচ করে লাগাই দিবেন। আর এই পারে একটা সুইচ আছে, এটা হচ্ছে পিএএল, এই মোডে দিয়ে রাখবেন। এর সঙ্গে একটা পাওয়ার কেবল আসে, এই কেবলটা আসলে লাগানোর দরকার নাই। এই কেবলটা লাগাইলে আমি দেখছি এই জিনিসটা হচ্ছে অনেক গরম হয়ে যায়, আর না লাগাইলে মোটামুটি কম গরম হয়। এই কারণে এটা লাগাই নাই, কারণ এটা না লাগাইলেও এটা চলে। এরপরে আপনার স্মার্ট টিভির যে পাওয়ার আছে সেই পাওয়ারটা দিবেন। সাথে হচ্ছে টিভির যে রিমোট আছে, টিভির রিমোটের মধ্যে এভি নামে অপশন পাবেন। সেই এভিতে ক্লিক করলে এই টিভির বাম পাশে এভি লেখা আসবে। এই যে টিভির হচ্ছে বাম পাশে এভি লেখা আসবে। এই এভির আপনার চাপ দিলেই তখন হচ্ছে আপনার স্মার্ট টিভি বক্সটা আপনার টিভিতে চলতে থাকবে, মানে আপনার এই সিআরটি বক্স টিভিটা স্মার্ট টিভিতে কনভার্ট হয়ে যাবে। এবং আপনি যেই টিভি বক্সই ব্যবহার করেন না কেন, শাওমি হোক কিংবা নর্মাল টিভি বক্স, সেখান থেকে আপনারা এই ইউটিউব, তারপর হচ্ছে ফেসবুক, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, এগুলো সবকিছুই ব্যবহার করতে পারবেন।
তো আপনারা দেখতেই পারলেন যে এইভাবে আপনারা যে কোনো সিআরটি টিভিকে স্মার্ট টিভিতে কনভার্ট করে নিতে পারবেন এবং ইউটিউব থেকে শুরু করে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এগুলো যদি আপনার টিভি বক্সে সাপোর্ট করে, এগুলো সবকিছু চালাতে পারবেন আপনার সিআরটি টিভিতে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক মারবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।